তৃতীয় ধাপে আপনারা যারা বিবিএস পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন, অনেকেই অনুরোধ করেছেন যে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন, কারণ আপনারা দেখেছেন যে success education center চ্যানেলে বিএসএস পাস কোর্স তারা কিভাবে ভাইবা প্রস্তুতি নেবে এ সংক্রান্ত ভিডিও দেওয়া হয়েছে এবং এরপরে অনেক প্রার্থী আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা আমাদের সেই গাইডলাইন মেনে নোটগুলো সংগ্রহ করেছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব যারা বিবিএস পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যাবেন। তো দেখুন, যখন কোনো প্রার্থী আমাদের কাছে ফোন করেন, আমরা প্রথমে তাকে জিজ্ঞেস করি আপনার সাবজেক্ট কি, আপনার জেলা কি। তো কেউ যখন বলে যে ভাই আমি বিবিএস পাস কোর্স, ঠিক আছে, তখন তাকে আমরা জিজ্ঞেস করি যে আপনি তিনটা সাবজেক্টের নাম বলেন যেগুলো ডিগ্রিতে পড়েছেন। কেন তাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়? কারণটা হলো ভাইবা বোর্ডে যখন এই ডিগ্রি পাস কোর্সধারী প্রার্থীরা যান, তখন তাকে জিজ্ঞেস করা হয় যে আপনি কোন বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। উত্তরে তিনি যখন বলেন যে আমি degree pass course, BBS degree pass course, তখন তাকে জিজ্ঞেস করা হয় ডিগ্রিতে পড়েছেন এমন কয়েকটা সাবজেক্টের নাম বলেন, কারণ ভাইবা বোর্ডে যারা থাকেন তারা সেই সাবজেক্টগুলো থেকেই প্রশ্ন করবেন। তো তাদের উচিত হবে মিনিমাম তিনটা সাবজেক্টকে সিলেক্ট করা, ঠিক আছে। একটা সাবজেক্ট কখনোই বলবেন না, তাহলে বিপদে পড়বেন। তো তিনটা সাবজেক্ট আপনারা বলবেন, পূর্ব থেকে সিলেক্ট করবেন। আপনি হয়তো বলতে পারেন accounting, management, finance and banking, marketing, ঠিক আছে, কারো আবার ইকোনমিক্স থাকে। তো এই জন্য আপনাদেরকে যে পরামর্শটি দেব, আপনারা যদি বিবিএস পাস কোর্স থেকে তৃতীয় ধাপে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে যান, তাহলে অবশ্যই পূর্ব থেকে তিনটা সাবজেক্ট সিলেক্ট করবেন। আমরা কিভাবে তাদেরকে সহায়তা করি? কেউ যখন আমাদের কাছে ফোন করে এবং তারা যদি বিবিএস পাস কোর্সের হয়ে থাকে, তখন আমরা তাদের কাছ থেকে তিনটা সাবজেক্টের নাম শুনি। কেউ হয়তো আমাদেরকে বলে যে স্যার আমার অর্থনীতি ছিল, তখন তাকে আমরা এই যে এই অর্থনীতির নোটটা তাকে দেই, ঠিক আছে। তো এটা একটা হয়ে গেল একটা সাবজেক্ট। এরপরে কেউ বলে যে তার কি ছিল, অ্যাকাউন্টিং ছিল, তখন তাকে আমরা এই অ্যাকাউন্টিং এর এই নোটটা দিয়ে থাকি। এরপরে এর সাথে কেউ হয়তো বলে তার ম্যানেজমেন্ট সাবজেক্টটি ছিল, তখন তাকে আমরা এই ম্যানেজমেন্ট সাবজেক্টটি দিয়ে থাকি। আবার কারো হয়তো ইকোনমিক্স নেই, তার ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং সাবজেক্টটি রয়েছে, তাকে আমরা এই ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং এই ভাইবা নোটটি দিয়ে থাকি। এরপর হয়তো কারো কি থাকে, মার্কেটিং থাকে, তো তাকে আমরা কি দিই, এই যে মার্কেটিং এর এই নোটটা দিয়ে থাকি। অর্থাৎ আপনি ভাইবা বোর্ডে যাওয়ার আগে আপনাকে অবশ্যই সিলেক্ট করে নিয়ে যেতে হবে যে আপনি কোন তিনটা সাবজেক্ট বলবেন এবং সেই তিনটা সাবজেক্টের উপর আপনাকে যথাযথ প্রস্তুতি নিয়ে যেতে হবে। আর আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে কোনো প্রকার হেজিটেশন ছাড়া সুন্দর সাজানো গোছানো নোটগুলো পেয়ে যাবেন। তো সেই সাথে আপনাদেরকে প্যাকেজ দেওয়া হবে আপনার হিসাব বিজ্ঞানের সাথে এই যে ভাইবা অনুবাদের নোট, গণিতের বেসিক নোট, সাধারণ জ্ঞান থেকে যা কিছু জিজ্ঞেস করে সব এই নোটে পেয়ে যাবেন, ঠিক আছে।
তো এছাড়াও আপনার জেলা সম্পর্কিত নোট, যারা ঢাকা বিভাগ থেকে পরীক্ষা দিবেন বিবিএস পাস কোর্স, আপনি যে জেলারই হন না কেন আমাদের কাছে সব জেলার জেলাভিত্তিক নোট রয়েছে। এছাড়াও যারা চট্টগ্রাম বিভাগ থেকে ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন, নোয়াখালী, ফেনী, ঠিক আছে, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর, চট্টগ্রাম, কুমিল্লা, কক্সবাজার, আপনারা আপনাদের জেলা সম্পর্কিত নোট সহ মোট 8টা নোটের কমপ্লিট একটা প্যাকেজ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই 8টা নোট যদি আপনাদের কাছে থাকে এবং সুন্দরভাবে যদি এর উপর আপনারা প্রস্তুতি নিয়ে যান, তাহলে অবশ্যই একটা কার্যকর ভাইবা আপনি দিতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। তো কাজেই দেরি না করে বিএসএস ডিগ্রি পাস কোর্স আমরা ভিডিও দেওয়ার পরে যেমন অনেক প্রার্থী আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তারা তাদের কাঙ্ক্ষিত নোটগুলো নিয়ে নিয়েছেন। তো আশা করি আপনারা যারা বিবিএস ডিগ্রি পাস কোর্স থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনারাও দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, যেহেতু হাতে সময় বেশি নেই। আপনার প্রস্তুতিটা অত্যন্ত সুন্দর কার্যকর করতে আমাদের এই নোটগুলোর বিকল্প কোনো কিছুই হতে পারে না।